শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভগবানের আশীর্বাদে তোমরা সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি, আমার ফ্যামিলির সবাই খুব ভালো আছে। আজকে মঙ্গলবার আর এখন সকাল 8:45 বাজে আর আমার পুজো প্রায় কমপ্লিট হতে চলেছে, কিন্তু এখনও হয়নি। অনেক তাড়াতাড়ি পুজোটা কমপ্লিট করতে পারতাম, মানে বৃষ্টির কারণে আমি ইদানিং পুজোটা আমার অনেকটা দেরি হয়ে যাচ্ছে। কারণ মানে বৃষ্টিতে ফুল তুলবো, ঠাকুর বাসন ধুবো, ঠাকুর জায়গা পরিষ্কার করব, সবই ভিজে ভিজে করতে হবে। সেই জন্য যখন বৃষ্টিটা কমে তখনই করি আর কি। আর এদিকে পুজো কমপ্লিট করে আমার গীতা পড়াটাও আমি কমপ্লিট করে নিচ্ছি। আর এদিকে কিন্তু ঘড়িতে বেজে গেছে 9:30টার কাছাকাছি। আর এদিকে ছোটো মেয়ে বড় মেয়ে আমার মা যাই বলো সবাই কিন্তু তাল তুলেছে চা করার জন্য। তো চলো এই দেখো সবাই আমার গোপুসোনাকে একটু দর্শন করে নাও। আমার গোপুসোনা কিন্তু খুব বাধ্য একটা ছেলে, চুপচাপ বসে থাকে, একটুও দুষ্টামি করে না। যাই হোক, এগুলো আমি তোমাদেরকে একটু মজা করে বললাম। ভীষণ কিন্তু সুন্দর লাগছে আমার গোপুসোনাকে। আর এখানে আমার গোপুসোনার সঙ্গে ছোট ছোট দুটো কিন্তু পুতুলও রেখেছি। আর এদিকে সব পুজো আমার কমপ্লিট হয়ে গেছে। আর ভগবান দর্শন করিয়ে দিলাম তোমাদেরকে। আর এখন আমি দেখো তোমাদেরকে দেখাচ্ছি যে কালকে আমি কানেরটা তারপরে গলার মানে সব গয়না মানে খুলে নিয়েছি, কারণ কালকে কয়েকটা রিল ছিল ওই সব খুলে রেখেছি আর পরার একটা ঠিকমতো সময় পাইনি। আর এদিকে কিচেনে চলে এসেছি, এসেই দেখো আমি এতগুলো মুড়ি নিচ্ছি। তোমরা এখন বলবে বাবা ঝুম্পা তুমি সকালে এত মুড়ি খাও, তো কি মনে হচ্ছে তোমাদের? তো দেখতে থাকো তাহলেই বুঝবে। আর এদিকে নিয়েছি 3টা আম, তাহলেই বলো এক গাবলা মুড়ি আর 3টা আম যদি আমি সকালে খাই তাহলে আমি কখন কোনটা কি খাবো। আর এদিকে ছোটোবেলার মতো একটু খেলেও নিলাম, মানে কাজের ছলে ছলে যদি ছোটোবেলার স্মৃতিগুলো একটু মনে করা যায় তাহলে কিন্তু শরীর মন স্বাস্থ্য যাই বলো সবই কিন্তু আমি মনে করি যেটা ভালো থাকে। তো এক এক করে এখন আমি 3টা আমই সুন্দর করে ধুয়ে নিয়ে এসে সুন্দর করে ছুলিয়ে নিব আর একসাথে এক গামলায় মেখে নিব। না বন্ধুরা, আমি একা খাবো না, আমি আর আমার দুই কন্যা এই আম মাখাটা মানে আম দিয়ে মুড়ি দিয়ে চিনি দিয়ে মেখে খাবো। তো দুধ থাকলে ভালো হতো, যাই হোক দুধটা রাতে শেষ হয়ে গেছে। আর এখন যতটুকু দুধ ছিল ওইটুকু দিয়ে মার জন্য চা করে নিয়েছি। আর মা ওদিকে চা বিস্কিট মুড়ি খাচ্ছে, আর এদিকে আমি আমার দুই কন্যা আম মুড়ি খাচ্ছি। আর আমার ছোটো মেয়ে ভীষণ দুষ্টামি করছে, ও বলছে টিভি দেখবে টিভি দেখবে। আর এদিকে বৃষ্টির কারণে মানে জায়গায় জায়গায় জল জমে গেছে, জায়গায় জায়গায় তো বলা চলে বন্যাও হয়ে গেছে। তো কারেন্ট টিভি মানে মনে হয় যে ক্যাবেল লাইনে কোনো ডিস্টার্ব হয়েছে, সেই জন্য টিভিটা মানে চলাতে পারছি না আর কি। যাই হোক, আর এদিকে দেখতেই পাচ্ছ চা। এদিকে তো আমি এখন চা লাভার হয়ে গেছে, এক বছর থেকে ভীষণ পরিমাণে চা লাভার বলা চলে আমাকে। মার জন্য চা করেছি, এইটুকু চা বেশি হয়েছিল, তার জন্যই একটা বড় সড়ো একটা খুরমা দিয়ে চা নিয়েছি। এক কাপ হয়নি, যতটুকু হয়েছে ততটুকুই চলে যাবে আমার আর কি। আর এদিকে এখন আমি চিন্তা করছি কি রান্না করব, বৃষ্টির দিন, মাছ দাদাও আসেনি, মাছ নিতে পারিনি, আর সেই জন্য এখন কি দিয়ে খাবো কি দিয়ে খাবো চিন্তা করতে করতে 8টা ডিম নিয়ে চলে আসলাম। তো আজকে হবে ডিমের আলগুঁড়ো, আলু দিয়ে ঝোল, পুঁইডোগার চচ্চড়ি, ডাল হবে, কাঁকরোল ভাজা হবে। আর এদিকে সর্ষে বাটছি আমি, সর্ষে বাটছি এই কারণে পুঁইডোগার চচ্চড়ি করব বলে। আর এদিকে মটর ডাল করব, মুসুরির ডালটা ইদানিং আমি খাই না। তো দেখো রান্নাও হচ্ছে আর কি। আর এদিকে তোমরা দেখতেই পারছো যে ডিমের ঝোলটা আর কয়েক মিনিট জাল হলেই আমার ডিমের ঝোল কমপ্লিট হয়ে যাবে। ডিমের ঝোল কমপ্লিট করে আমি একটা জায়গায় যাব। তো কোথায় যাব চলো তোমাদেরকে নিয়েই যাই।
Hi friends, good afternoon. তো সকাল থেকেই ভিডিও করছি, কিন্তু তোমাদের সামনে আসা হয়নি। এখন আসলাম, আজকে ভীষণ তালতালে আছি, কারণ আসছে আমাদের বাড়িতে গেস্ট, মানে আমার দিদি আর আমার ভাগ্নি আসছে। আর এই তো পেছনে যে রাস্তাটা দেখছো, এদিক দিয়ে আমাদের বাড়ি শর্টকাট হয়, তো এদিক দিয়ে আসা যাওয়া করি। আর এই বাপরে মশা, তো এদিক দিয়ে আসা যাওয়া করি। আর এদিক দিয়ে যে কাদা হয়েছে, বললাম ঘুরে ঘুরে আসতে, আমার মেয়েকে ঘুরে আসতে বললাম, তো ওরা বললো যে না, কাদা দিয়ে যাব তবুও ভালো, তবু অত দূর ঘুরতে পারবো না, তাই বললো। আর সকাল থেকে ক্যামেরার কি হয়েছে, ওই যে ক্যামেরাটা কেমন যেন একটা লাল লাল আসছে, তোমরা বুঝতে পারছো কি না পারছো আমি বুঝতে পারছি না, ক্যামেরাটা কেমন একটা লাল লাল আসছে। যাই হোক, গোসাইগাঁ থেকে গাড়িটা আসছে কামাখ্যাগুড়ি হয়ে, তো ওই গাড়িতেই আমার দিদি আর আমার ভাগ্নি আসছে। হ্যাঁ, তোমরা তো যারা কন্টিনিউ আমার ভিডিও দেখো তারা তো জানো যে দিদির বাড়িতে গেলেও আমি ওই গাড়িতে যাই, আর দিদিরাও আসলে ওই গাড়িতেই আসে। চলো আসো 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 আসো। আর আমার বাড়ি থেকে
প্রচন্ড লাল হয়ে গেল।
হ্যাঁ একদম লাল, কেন যে এমন হয়েছে আমি কিচ্ছু বুঝতে পারছি না। তো চলো আসুক।
আমার মতো অভাগিনী আর কজন আছে? আমার চোখে দেখা কেবলমাত্র আমি আর আমার দিদি, তাছাড়া কিন্তু পৃথিবীতে আমি কেউকেই সেমন মানে আমার চোখে পড়ছে না। বাবা মারা যাওয়ার পরে আমার বাবার বাড়ি বলতে একমাত্র আছে আমার দিদি, আর আছে বর্তমানে আমার মা, তো আমার কাছেই আছে। মানে কেউর সঙ্গে কোনো কথা শেয়ার করা বলো, কেউর বাড়িতে ঘুরতে যাওয়া বলো, মানে বাবার বাড়ির দিক থেকে আর কি, সেটা একমাত্র আমার দিদি।
মানে বাবা মারা যাওয়ার 7 বছর পরে মানে বাবাকে এমনভাবে মিস করছি, মানে সেটা হয়তো মানে বাবা যখন মারা গেছে তখন আমি করতাম না, যাই হোক বিশেষ একটা কারণে। এখন মানে মিনিট মিনিট মনে পড়ে যে বাবাকে, বাবা হয়তো উপর থেকে দেখছে যে কেন যখন বেঁচে ছিলাম তখন তো মানে বুঝিসনি, এখন নেই, এখন হাড়ে হাড়ে বুঝছিস তাই না, যে যখন ছিলাম তখন কেমন ছিলাম, এখন নেই, এখন তোরা দুটো বোন কেমন আছিস। যাই হোক বাবা ভয়েস দিতে পারছি না, যাই হোক তো বাবাকে ভীষণ মিস করি, কারণ যে মেয়েটার বাবার বাড়ি বলতে কিছু থাকে না, সে মেয়েটার হয়তো পৃথিবীতে অনেক কিছুই থাকে না। মানে অনেক ধন দৌলত স্বামী যদি সোনা দিয়ে ঢেকে রাখে, তবু বাবার বাড়ির জিনিসটা একটা অন্য ধরনের হয় বন্ধুরা।
হাই ফ্রেন্ডস, শুভ বিকেল। তো দেখতে পেলে যে তখন দিদিদের নিয়ে এসে খাচ্ছি, খেয়ে রেস্টে চলে গেছিলাম, ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠলাম এখন। উঠে এখন আমি আমার পক্ষীরাজকে নিয়ে যাচ্ছি বাজারে। তো বাজার থেকে আনবো আমার গোপু সোনার জন্য কিছু জিনিস, আর আমাদের জন্য কিছু জিনিস আনবো। তো কোথায় যাই, কি করি না করি সবই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তার আগে পাহাড় থেকে এই পক্ষীরাজকে নামাতে হবে। তো চলো, কেউ কে ধরতে লাগবে না গো, কোনো ব্যাপারই না, আমি এক হাত দিয়ে নামাইতেছি। মোটরটা বন্ধ কর। কি জল দেখেছো আমার বাড়িতে, এখন পর্যন্ত বিকেল হয়ে গেছে, বিকেল 5টা বাজে, এখনো জল। জুতোটা এখানে রেখে গেছিলাম, এখন পড়ছি না, জলে ভিজে যাবে।
দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি মদনমোহন মন্দিরে চলে এসেছি আমার পক্ষীরাজকে রাখতে। আর এদিকে দেখো আমি যাব একটু ভগবান দর্শনে, আবার ভাবলাম যে না, আমি যে কারণে এসেছি সেই কারণটা করে আসি, তারপরে যাব। আর এদিকে অনেক সাইকেল কিন্তু আছে, আমি ব্যাগ বেল জুতো পরেছি, জুতোটা মানে খুলতে হবে, সেই কারণেই আমি মন্দিরের ভিতরে ঢুকলাম না, আসার সময় একটু ঢুকে নেব। আর এদিকে হেঁটে হেঁটে যাচ্ছি, মন্দিরের ভিতরে সাইকেলটা রাখলাম, এদিকে আমি চাবিটা নিয়ে আসতে ভুলে গেছি। আর এইদিকে দেখো আমার গোপু সোনার জন্য আমি নিব মিষ্টি সন্দেশ। আর এদিকে সেমন মিষ্টি সেমন সন্দেশ আমি কিছুই ভালো পাচ্ছি না, যাই হোক তবুও লাড্ডু নিয়ে নিব। আর এদিকে কাকু লাড্ডু প্যাকেটিং করে নিয়েছে। আর এদিকে দেখো লাড্ডু নিয়েছি, পান নিয়েছি, ওগুলো কি নিয়েছি যাই হোক, ও সিঙ্গারা নিয়েছি, নিরামিষ সিঙ্গারা নিয়েছি আর কি। আর এদিকে দেখো এখন আমি যাব ভগবান দর্শনে। তোমাদেরকে তো বললাম যে খরচা যেটার জন্য এসেছি সেটা নিব, তারপরে আসবো এখানে, না হলে এখানে আবার দেরি হয়ে যাবে।
তো সেই কারণেই আসলাম। আর এখানে এসে আমি ভগবান দর্শন করব না, এ তো কোনোদিনও সম্ভবই না। যে মানে এটা কোনোদিনও হতে পারে না যে ভগবানের সামনে এত কাছাকাছি এসে আমি ভগবানকে একটু দর্শন না করে আমি চলে যাব। আমার কেমন না যেন একটা পাপ পাপ লাগে, যে ভগবান কি বলবে যে আমার সামনে এসেছিস আর আমার সঙ্গে একটু দেখা না করে চলে গেলি। তো সেই কারণে একটু ভগবানের সামনে গিয়ে একটু মনের সব কিছু, মনের কথা শেয়ার করলেও আমি কেন না যেন শান্তি পাই। আর এদিকে বাড়িতে এসে যেই বসেছি সেই আমার ছোটো মেয়ের ম্যাডাম চলে এসেছে। আর ম্যাডাম এসেছে, ও বাহানা লাগাচ্ছে যে পড়বে না। আজকে দিদিরা এসেছে, বলছে আমি এখন পড়বো না, আমি কালকে সকালে পড়বো। যাই হোক, খুব বাহানা করছিল, আধ ঘন্টার মতো বাহানা করে ওর ম্যাডামও মানে হাসাহাসি করছিল, বলছিল ম্যাডাম তুমি চলে যাও, আমাদের বাড়িতে কেন এসেছো, এইসব কথা বলছিল। ম্যাডাম এই সমস্ত কথা শুনে হেসে গলে পড়ছে। যাই হোক, অনেক বাহানার পরে ওকে কিন্তু পড়তে বসিয়েছিলাম। আর এদিকে আমাদের চা সিঙ্গারা মুড়ি সব খাওয়া কমপ্লিট হতে যাচ্ছিল, তখনই আমার হাজব্যান্ড গেটে এসে মানে ডাকছে। আর তখন আমাদের সবার কিন্তু মুড়ি মাখা চা খাওয়া কমপ্লিট হতে যাচ্ছিল। আর আমার ছোটো মেয়ের সিঙ্গারাটা শেষ হয়নি। তো সিঙ্গারা নিয়ে একটা গল্প তোমাদেরকে শোনাবো। যেই এসেছে ওর বাবা, অমনিও বলছে মা বাবা এত তাড়াতাড়ি এসে গেলো, বাবার জন্য তো সিঙ্গারা আনোনি, তাহলে বাবা কি খাবে এখন চা দিয়ে? আমাদের সবার মধ্যে থেকে ওর এই কথাটা মনে পড়েছে। তো সেই জন্য ওর ভাগের মানে যতটুকু সিঙ্গারা ছিল সেইটুকু সিঙ্গারা মানে ও খেয়েছে, খেয়ে যতটুকু আর কি ছিল আর কি সেইটুকু ওর বাবার জন্য রেখেছে যে মা বাবা খাবে সিঙ্গারাটা। তো আমি তো ওর বাবার জন্য আনিনি, জানি রাতে 10টা 11টার সময় আসে, তখন ভাত খাবে না সিঙ্গারা খাবে। আমি আমাদের জন্যই 5টা সিঙ্গারা নিয়ে এসেছিলাম। তো যাই হোক, এই হচ্ছে মেয়ের বাবা আর কি। মেয়েরাই বাবাকে বেশি মিস করে, বেশি ভালোবাসে। যেমন আমি আমার বাবাকে এত পরিমাণ এখন মিস করি, তোমরা তো শুনলেই যে কি বলবো সেটা আর বলার মতো না। আর আমার হাজব্যান্ডকে ভালোবেসে আমি আজকে মালাই চা করে দিলাম। যাই হোক, আমার হাজব্যান্ড এই চাটা খেতে ভীষণ ভালোবাসে। আর দিদি এসেছে, দিদিদের ওখানে খুব ভালো দুধ পাওয়া যায়, দিদি অনেক দুধ নিয়ে এসেছে। আর দুধগুলো এত ভালো, সব তোমাদেরকে দেখাচ্ছি। মানে আমাদের এখানে এত ভালো দুধ, মানে অসম্ভব বিষয়। দিদিদের ওখানে খুব সুন্দর দুধ পাওয়া যায়। যে সর উঠেছে সেই জন্য আমি আমার হাজব্যান্ডকে আমার হাজব্যান্ডের প্রিয় চা করে দিলাম। তো চলো যাই দিই এখন আমার হাজব্যান্ডকে। আর এসে ফ্রেশ হলো, যতই বৃষ্টি থাক, মানে এসে যদি আমার হাজব্যান্ড স্নান না করে তাহলে নাকি আমার হাজব্যান্ডের ভালো লাগে না, বলে যে আমার কেমন যেন একটা গরম গরম লাগে। তো সেই জন্য এসে স্নান করে বসলো আর কি, মোবাইলে কি দেখছে। এই দেখো এইটুকু সিঙ্গারা আমার ছোটো মেয়ে রেখেছে ওর বাবার জন্য। মানে বাবা মেয়ের সম্পর্কটা একদম কিন্তু আলাদাই হয়। যাই হোক, আমার ভাগ্যটা ভালো যে আমাকে দুটো মেয়ে সন্তানের মা হওয়ার সুযোগ করে দিয়েছে, দুটো মেয়ে সন্তান দিয়েছে। আমার হাজব্যান্ড তো খুব খুশি যে দুটো মেয়ে হয়েছে। আর এদিকে দেখো আমার হাজব্যান্ডকে চা করে দিয়েও আরও একটু চা আমার বেশি হয়েছে। আর এদিকে দেখো দুধটা দেখো তোমরা বন্ধুরা, সরটা দেখছো? এইদিকে দেখো, এইদিকে কত সর। আর এখানে জাল দিয়েছে, আবার অন্য একটা কি সে ক্যানের মধ্যেও জাল দিয়েছে দুধ, অনেকগুলো দুধ হয়ে গেছে আজকে।
তো আমিও ভাবলাম যে একটু সর দিয়ে চা খাই। তো এটা খেলে জানি একটু প্রবলেম হবে, তবুও কি করবো বলো, বাঙালি তো, খাবার দেখলে বেশি লোভটা সামলাতে পারি না।
Hi friends, good evening. তো তোমরা তো দেখতেই পেলে যে আমার হাজব্যান্ড চলে এসেছে। আর এখন সন্ধ্যা 8টা বা 8টার একটু মনে হয় 8টা 20 বেজে গেছে। যাই হোক, এখন আমি লাইভ করবো, দেখি কতটুকু মানে কটা পর্যন্ত করতে পারি। তো এখন আমি লাইভ করবো, তারপর রাতে খাবার বানিয়ে খেয়ে সবাই ঘুমিয়ে পড়বো। তো দেখতেই পেলে তোমরা যে আমার দিদি এসেছে, খুব ভালো লাগছে। দিদি ভাগ্নে এসেছে, সবার সঙ্গে পুরো জমজমাট আড্ডা গল্প। অনেক দিন পরে, প্রায় 2.5 মাস পরে দিদির সঙ্গে দেখা হয়েছে, 2.5 2 মাসের মতো দিদির সঙ্গে দেখা হয়েছে। যাই হোক, তো চলো বন্ধুরা, কালকে আবার আরেকটা সুন্দর ভিডিও করব। আজকের মতো ভিডিওটা আমি এখানেই এন্ড করে দিচ্ছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আর আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তবে একটি লাইক, কমেন্ট, শেয়ার করবে। চলো, টাটা।